হঠাৎ করেই বাংলাদেশে ওষুধ কোম্পানি নিয়ে আলোচনা বেড়ে গেছে। এই যে দেখুন, আমিও ওষুধ কোম্পানি বলে ফেললাম। আমাদের মাথার মধ্যে, আমাদের চিন্তায় ওষুধ কোম্পানি শব্দদ্বয় গেঁথে গেছে, অথচ আমরা ভুলেই যাই যে ওষুধ একটা শিল্প, এটা স্রেফ একটা কোম্পানি নয়। এবং বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রপ্তানি আয়ের খাত হলো এই ওষুধ শিল্প। তো হঠাৎ করে এই ওষুধ নিয়ে, ওষুধ কোম্পানি নিয়ে কেন আলোচনা হচ্ছে? তার মধ্যে একটা হলো যে সম্প্রতি এই যে ডক্টর ইউনূস যে সংস্কারের নামে একটা তামাশা চালু করেছেন, তো এবার স্বাস্থ্য, ওষুধ এইসব নিয়ে যে সংস্কারের কমিটি হয়েছিল, সেই সংস্কারের রিপোর্টটি দেওয়ার মুহূর্তে এসেছে। দুটো বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে। একটি হলো যে ওষুধ জেনারিক নামে প্রেসক্রিপশন লিখতে হবে। প্রথমে এত পার্সেন্ট, এত একটা টার্গেট টাইম দিয়েছে, একটা টাইম টেবিল দিয়েছে। ওষুধের জেনারিক নাম লিখতে হবে। জেনারিক নামটা আসলে কি? এই যে প্যারাসিটামল, আমরা সবাই এই নামটা জানি। প্যারাসিটামলটা হলো এই ওষুধের জেনারিক নেম, এটা হলো আসল নাম। এবার কোম্পানি তার অনুযায়ী নাম নেয়। যেমন কেউ প্যারাসিটামলকে বলছে নাপা, কোনো কোম্পানি বলছে এইস। আবার আমাদের এখানে প্যানাডল খুব পপুলার একটা নাম, প্যানাডল, যেটা আসলে জেনারিক নাম হলো প্যারাসিটামল। তার মানে ওষুধের একটা একটা অরিজিনাল ফার্মাসিউটিক্যাল নাম আছে, তারপরে কোম্পানি সেখান থেকে নাম নেয়। এখন বাংলাদেশে কি এই জেনেরিক নামে ওষুধ লেখার বাস্তবতা বিরাজ করছে? আমি যদি অস্ট্রেলিয়ায় কোথাও ওষুধ কিনতে যাই, প্রথমত অধিকাংশ ওষুধের জন্য আমার একটা প্রেসক্রিপশন থাকতে হবে, ডক্টরের, রেজিস্টার্ড ডক্টরের একটা প্রেসক্রিপশন থাকতে হবে। কিছু ওষুধ আছে যেগুলো প্রেসক্রিপশন ছাড়া over the counter O T C drug বলে বিক্রি হয়। বাংলাদেশে, এই অস্ট্রেলিয়ার কথা বলছিলাম, অস্ট্রেলিয়ায় একটা ফার্মাসিতে গেলে সেখানে একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট থাকেন, সেখানে যারা কাজ করেন সবাই কোনো না কোনোভাবে ট্রেইন। কিন্তু বাংলাদেশের ফার্মাসিগুলোর কি অবস্থা? এই ফার্মাসিতে ওষুধ বিক্রি করে কারা? এরা কি দক্ষতায়, যোগ্যতায় একজন ফার্মাসিস্ট, নাকি যে কেউ একটা কোনোভাবে ড্রাগ লাইসেন্স জোগাড় করে কর্মচারী রেখে ওষুধ বিক্রি করছে? সুতরাং আপনি যখন এই জেনেরিক নামের প্রেসক্রিপশনটা নিয়ে ফার্মাসিতে যাবেন, তখন সেই ফার্মাসির লোকটা আপনাকে, বাংলাদেশে এই মুহূর্তে দুইশোর বেশি ফার্মাসিউটিক্যাল যারা ওষুধ তৈরি করে এরকম কোম্পানি কার্যকর, রেজিস্ট্রেশন আছে প্রায় দুইশো আশিটার মতো কোম্পানির। তো এর মধ্যে দুইশো চোদ্দ পনেরোটা হলো এই মুহূর্তে ফাংশনিং। এখন সব কোম্পানির ওষুধের মান, ন্যূনতম মানও কিন্তু এক না। প্রচুর নিম্নমানের ওষুধ বাংলাদেশে তৈরি হয়। যদিও কাগজে কলমে আমাদের একটা ওষুধ অধিদপ্তর আছে, তাদের কাজ হলো ওষুধের মান নিয়ন্ত্রণ করা, কিন্তু এই ক্ষেত্রে আমরা এখনো সেই জায়গাটায় পৌঁছতে পারিনি। সুতরাং যেসব নিম্নমানের কোম্পানি আছে তারা অধিক মুনাফার লোভ দেখিয়ে যদি এইসব বিভিন্ন জায়গায়, শহরে, গ্রামে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফার্মাসির কর্মরত স্টাফদের যদি প্রলোভনের মধ্যে রেখে দেয় যে তুমি আমার ওষুধ বিক্রি করলে বেশি মুনাফা পাবা, তখন ওই ফার্মাসির ওই অদক্ষ লোকটা, যার ফার্মাসিস্ট হওয়ার বা ফার্মাসির দোকানে কাজ করার মতো কোনো পর্যাপ্ত যোগ্যতা নেই, সে কিন্তু ওই লোভে পা দেবে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের রোগীরা ভালো মানের ওষুধ থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য ডাক্তাররা অনেক সময় কোম্পানির নাম দিয়ে প্রেসক্রাইব করেন। এটার অন্যতম কারণ হলো যে ওই তারা মনে করেন যে ওই কোম্পানির ওই প্রোডাক্টটা ভালো, কিন্তু এই জায়গাটা যদি আমরা ওষুধ ডাক্তারদের কাছ থেকে নিয়ে গিয়ে এটা যদি সারা দেশের অদক্ষ ফার্মাসির কর্মরত লোকজনের হাতে ছেড়ে দিই, তাহলে আপনারা এর ভয়াবহতাটা চিন্তা করতে পারেন। আমরা আমাদের সমস্যা হলো যে আমরা বাংলাদেশের বাস্তবতা মাঝে মধ্যে ভুলে যাই। আমরা যখন ওই কাগজ কলম নিয়ে সংস্কার করতে বসি তখন সম্ভবত আমাদের মাথায় আমেরিকা, কানাডা, ইউকে বা অস্ট্রেলিয়া থাকে, বাংলাদেশের বাস্তবতা থাকে না। যদি বাংলাদেশের বাস্তবতা থাকলো তাহলে কোনোভাবেই এই মুহূর্তে এই ওষুধ কোম্পানির জেনেরিক নামে প্রেসক্রিপশন লেখা হবে কি না এটা নিয়ে কথা হতো না। এটা আমাদের এই মুহূর্তের প্রায়োরিটি একটা বিষয় না, বাংলাদেশ এখনো সেই জায়গায় পৌঁছয়নি। এখন তাহলে এই কথাটা কেন আসছে? আপনি তখন বলবেন, ওই যে আমি শুরুতেই বলেছি, ওষুধ কোম্পানি, ওষুধকে আমরা শিল্প হিসেবে দেখি না। ওষুধ যে একটা, এটা যে ড্রাগ ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিটা যে কত বড় হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে যখন মাত্র দুইটা দেশি কোম্পানি ওষুধ বানাতো আর সব মাল্টি ন্যাশনাল ছিল, আমরা বহুজাতিক কোম্পানিগুলোর কাছে তখন জিম্মি ছিলাম এবং তখন আমাদের অনেক চড়া দামে ওষুধ কিনতে হতো। সেই জায়গাগুলো কিন্তু আমরা ভুলে যাই। এই যে উনিশশো বিরাশি সালে জাতীয় ওষুধ নীতি প্রণয়ন করা হয়েছিল, যদিও তিনি স্বৈরাচারী এরশাদ সরকার ছিলেন, কিন্তু তিনি যে কয়েকটা ভালো কাজ করেছেন তার মধ্যে একটা হলো এই জাতীয় ওষুধ শিল্প, এবং এটি করার পেছনে প্রয়াত ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এবং যার ফলে যেটা হয়েছে যে আজকে বাংলাদেশে আমরা প্রায় আমাদের যে প্রয়োজন তার আটানব্বই শতাংশ ওষুধ আমরা নিজেরাই তৈরি করি, মাত্র এক বা দুই শতাংশ ওষুধ আমরা ইম্পোর্ট করি। সো এই যে অর্জন, এই ওষুধ যদি আমরা নিজেরা না করতাম, তাহলে এই ওষুধ যদি বাইরে থেকে আনতে হতো, তাহলে আমরা যদি ভারত থেকে ইম্পোর্ট করতাম তাহলে অন্তত আড়াই গুণ বেশি টাকা দিতে হতো। যদি এটা আমরা ইউরোপ বা আমেরিকার মতো দেশ থেকে ইম্পোর্ট করতাম তাহলে অন্তত আট গুণ বেশি টাকা দেওয়া হতো। এই মুহূর্তে বাংলাদেশ ওষুধ রপ্তানি করে আয় করছে দুইশো মিলিয়ন ডলারের বেশি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ হাজার কোটি টাকার মতো প্রতি বছর আমরা এই আয় করি। এটা শুধু আমরা তো আয়ের কথা বললে প্রবাসী রেমিটেন্স আর গার্মেন্টস এ দুটাকেই মাথায় রাখি, কিন্তু ওষুধ শিল্প যে একটা গ্র্যাজুয়ালি is coming up, এটা আমাদের মাথায় থাকে না। বাংলাদেশে ওষুধের আভ্যন্তরীণ বাজার হলো চল্লিশ হাজার কোটি টাকা কিংবা তার চেয়ে একটু বেশি। এই চল্লিশ হাজার কোটি টাকার ওষুধ আমরা তৈরি করছি, প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। যদি এই টাকাটা আমরা এই ওষুধটা তৈরি না করতাম, যদি ভারত থেকে ইম্পোর্ট করতাম, তাও তো আমাদের এর আড়াই গুণ, মানে এক লাখ কোটি টাকা লাগতো। আর যদি ইউরোপ আমেরিকা থেকে আনতে হইতো তাহলে তো তিন সাড়ে তিন লাখ কোটি টাকার মতো লাগতো। তো এই যে ওষুধ শিল্পের বিকাশ হয়েছে, এই রিকগনিশনটা কিন্তু আমরা প্রায় করি না, আমরা ভুলে যাই। আমরা এই জেনেরিক নাম লেখার মতো, যেটা হয়তো বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালে যখন আমরা স্বপ্ন দেখতাম যে একটা উন্নত বিশ্বের কাতারের একটি দেশ হবে, যে স্বপ্নটা ইউনূস এসে নির্মমভাবে গলা টিপে হত্যা করছে, তখন হয়তো আমরা জেনেরিক নাম চিন্তা করতাম, বা তারও আগে যখন আমরা মিডল ইনকাম কান্ট্রিজ হতাম তখনও চিন্তা করা যেত, কিন্তু এখন এটা প্রায়োরিটি না। তাহলে তারপরেও কেন আরেকটা অভিযোগ ওষুধ কোম্পানির বিরুদ্ধে বলে? আমি বাংলাদেশের যখন কারো পক্ষে কথা বলতে যাই তখন আমি এটা ধরেই নেই যে বাংলাদেশের সবখানেই কিছু সমস্যা থাকে, কিছু ভেজাল থাকে। ওষুধ কোম্পানিতে একটা সমস্যা বলা হয় যে তারা ডাক্তারদের সাথে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে একটা সম্পর্ক স্থাপন করে, যেটা সবসময় ফেয়ার না। তার মানে ওষুধ কোম্পানির, মানে একদম যদি একটু খারাপ ভাষায় বলি, যে ওষুধ কোম্পানির টাকা খেয়ে অনেক ডাক্তার প্রেসক্রিপশন লেখে বলে অভিযোগ করা হয়েছে। আমি দীর্ঘদিন বাংলাদেশের এই জায়গাটায় আমার একটু ঘাটতি রয়েছে, তো আমি নিশ্চিত করে বলতে পারি না, যেহেতু অভিযোগ উঠেছে আমি ধরে নিলাম যে কিছু ডাক্তার হয়তো এই অনৈতিক প্র্যাকটিসের সাথে জড়িত। এই অনৈতিক প্র্যাকটিস বা ডাক্তারদের বিভিন্নভাবে ওষুধ কোম্পানির পক্ষ থেকে উপহার দেওয়া হয়, উপঢৌকন সামগ্রী দেওয়া হয়, যা ডক্টর ফার্মাসিউটিক্যালস রিলেশনশিপটাকে একটু স্ট্রেস করে। এটা যদি সত্যি হয়, এটা যদি সমস্যা হয়, এই সমস্যার সমাধান তো জেনেরিক নাম লেখা নয়। আপনি এই ফার্মাসিউটিক্যালসের সাথে ডক্টরদের সম্পর্কটা কি করে লজিক্যাল করা যায়, বাংলাদেশের কনটেক্সটে কি করে রেশনাল করা যায়, কি করে ফেয়ার করা যায়, কি করে এথিক্যাল করা যায়, সেই বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করুন, সেই বিষয়গুলো নিয়ে আপনি ডাক্তারদের সাথে বসুন, সেই বিষয়গুলো নিয়ে আপনি ফার্মাসিউটিক্যালসদের সাথে বসুন, সেই বিষয়গুলো নিয়ে আপনি সব স্টেক হোল্ডারদের সাথে বসে একটা রিয়েলিস্টিক একটা সলিউশন বের করেন। সেটা না করে আপনি এমন একটা সলিউশনের কথা বলছেন যেটা পুরো ওষুধ শিল্পটা নিয়েই মানুষের কাছে একটা মানে প্রতিকূল ধারণার জন্ম নিচ্ছে। আমরা ওষুধ কোম্পানিগুলো সম্পর্কে একটু জানি, ওষুধ শিল্পকে নিয়ে আমাদের এখন আসলেই অহংকার করবার মতো। কারণ আমি যখন প্রথম প্রথম বিদেশে যেতাম সেই নব্বই দশকের শুরুতে, তখন বাংলাদেশের ওষুধ শিল্প, বাংলাদেশের মতো একটা তৃতীয় বিশ্বের দেশ যে ওষুধ শিল্পে এইভাবে মাথা তুলে দাঁড়াতে পারে, নিজেদের ওষুধ নিজেরা তৈরি করতে পারে, সেটি নিয়ে কিন্তু সারা বিশ্ব প্রশংসা করেছে। আর ওষুধ কিন্তু যে কোনো একটা প্রোডাক্ট না, আপনি চাইলেই গার্মেন্টস এর একটা প্রোডাক্ট বাংলাদেশ থেকে কিনতে পারেন, নইলে ভিয়েতনাম থেকে কিনতে পারেন, নইলে কম্বোডিয়া থেকে কিনতে পারেন, কিন্তু ওষুধ কেনা বেচাটা কিন্তু নর্মাল প্রোডাক্ট না।
অসংখ্য ফর্মালিটিস আছে। আমার আমার সাথে বিদেশি বিভিন্ন বন্ধু বান্ধবের পরিচয় আছে। মাঝে মধ্যে এক বড় ভাই খুব অনুরোধ করে যে আফগানিস্তান ক্যাশ ডলারে ওষুধ কিনবে, তুমি একটু ব্যবস্থা করে দিতে পারো কিনা বাংলাদেশ থেকে। কিন্তু ওষুধ তো এভাবে কেনা বেচা হয় না। ওষুধ যে দেশ পাঠায় তাদেরও অনেকগুলো অ্যাপ্রুভাল নিতে হয়, অনেক ডকুমেন্টেশন প্রয়োজন। যে দেশ এটা কেনে তাদেরও অনেকগুলো অ্যাপ্রুভাল দরকার, তাদেরও অনেক ডকুমেন্টেশন প্রোগ্রাম। এটা হলো হাই কমপ্লায়েন্স প্রোডাক্ট, অনেক নিয়ম মেনে ওষুধ কেনা বেচা করা হয়, আমদানি রপ্তানি করা হয়। সেই জায়গাটায় বাংলাদেশ একটা শক্ত অবস্থান তৈরি করেছে। এই এর কৃতিত্ব আমাদের দিতে হবে এবং এই কৃতিত্বটা আমাদের বাংলাদেশের যারা ওষুধ শিল্পের সাথে জড়িত, যারা উদ্যোক্তা রয়েছে তারা জড়িত। এই শিল্পের যেসব ত্রুটি আছে, ছোটখাটো ভুল ত্রুটি আছে, সেগুলো সমাধান করুন, কিন্তু এমন একটা আয়োজন করবেন না, এমন কোনো ব্যবস্থা করবেন না যে পুরো শিল্পের গলাটা টিপে ধরেন। ওষুধ শিল্পকে বাঁচাতে হবে। ওষুধ শিল্প এখন আমরা যে শুধু এই আশেপাশে শ্রীলঙ্কা, ভিয়েতনামের মতো দেশে ওষুধ পাঠাই তা না, ইউরোপ, আফ্রিকা, আমেরিকার মতো মার্কেটেও আমাদের ওষুধ কিন্তু আমরা রপ্তানি করছি। এই ওষুধ শিল্পকে ওন করতে হবে, এর জন্য গর্বিত অংশীদার হতে হবে এবং একে রক্ষা করতে হবে। কোনো উজবুকের উদ্ভট চিন্তা ভাবনার কারণে ওষুধ শিল্পকে হুমকির মুখে বা ধ্বংসের মুখে ফেলা যাবে না।